ছোলাটা ভিজিয়ে রাখি। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। বন্ধুরা, দুটা কলা খাবো এখন, ভাত খাওয়া হয়ে গেছে। দুটা কলা খেয়ে তারপরে ধুমু দেব। পচা পচে। আগে সকালে কলা খেতাম, দুধ খেতাম, জোর করে মুখে ঠেলে দিতাম। দিনগুলা সব চলে গেছে। সত্যি জীবনে বহুত পাপ করেছি, বলার কিছু নেই। ঠিক আছে, ভগবান আছে তো। দু কামড়েই শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, আমরা বলি রাক্ষস, আরেকটা ভাষায় বলে আক্ষস। তো বুঝে নিন আক্ষস কী পরিমাণে খেতে পেরেছে। এখন আর এটুকু আছে, একবারই চলে যাবে। তো গুড নাইট বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যালো,
গুড নাইট।
হ্যাঁ তুই ফোন করছিলি আর্য? আরে আমি ওই ঘরে একটু রান্না করলাম রে। তো তুই আমার এই নাম্বারটা তো দেওয়া হয়েছে, তুই এমার্জেন্সি। আচ্ছা ঠিক আছে।
কি ওই পার্টি পয়সা দেয় নাই? কেন? টোটাল টোটাল তোকে কত দিছে? হ্যাঁ, টোটাল মাল গেছে তোর আঠারো হাজার সাতশো চল্লিশ টাকা। এই অবধি দিছে কত? হ্যাঁ, সোমবার দিন দিবে বলছে আমাকে। হ্যাঁ, পায়ে যাবি। আর রিকোয়েস্ট করি ভাই, এই নাম্বারটা কাউকে দিস না ভাই, এটা আমার পার্সোনাল নাম্বার, তোকে দিছি। তো যাই হোক, তোমার মেয়ে হয়েছে। আরে আমি কি করছি রে ভাই, আমি কিছুই করি না, আমি জাস্ট একটু আমার পার্টি লেভেলে যতটুকু আমার ক্ষমতা আছে ভাই, আমি ততটুকুই করছি রে ভাই। তুইও যে বাড়াবাড়ি করিস। না রে, না না না। আচ্ছা তুই আমাকে কী খাওয়াবি খাওয়াইস, সেটা আমার কোনো ব্যাপার না। না, এই যে ভাত খাইয়ে উঠলাম। হ্যাঁ, মেয়ে ভালো আছে তো? দারুণ ভাই, খুব ভালো লাগছে খবরটা শুনে। আচ্ছা শোন না, সোমবার দিন তোকে টাকাটা বাদ বাকি টাকাটা দিয়ে দিবে আমাকে বলছে, বুঝছিস তো? পার্টিও ভালো পার্টি। হুম, এখন তো জাস্ট শুরু হয়েছে না, ফিনিশিং মালটা যাবে না, তার ফার যাবে, তখন তো মনে কর যে তারের দাম তো বুঝিসই, সোনার দাম আর তারের দাম। তো ঠিক আছে। আর ভাই এই নাম্বারটা কাউকে দিস না, এটা রিকোয়েস্ট করি। খালি তোর এই নার্সিংহোমের ব্যাপারটা ছিল বলে আমি এই নাম্বারটা তোকে দিয়েছিলাম। রিকোয়েস্ট করি ভাই। ভালো আছে তো? কবে আসবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভোলা বলছে তোকে নাম্বার, মানে টাকাটা একদম সোমবার দিন একদম দিয়ে দিবে। ঠিক আছে, ঠিক আছে, ওই জন্য আমি তোকে কিছু বলি নাই ভাই। না, এই যে খাওয়া দাওয়া করে উঠলাম এখন, এখন একটু আর কি করবো, বিছনা টিছনা করি। হ্যাঁ, তোরা ভাই ভিআইপি লোক ভাই। থালা বাসন মাইজে ঘরে ঢুকলাম। এখন একটু ওই কি বলবো, সবই তো তুই আমার কাছ থেকে শিখে যাচ্ছিস। আচ্ছা ঠিক আছে, রাখ। আর আমার ভিডিওগুলো লাইক টাইক করিস ভাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।